স্কুলের একটি ঘর থেকে প্রচুর গোখরো সাপের বাচ্চা উদ্ধার করলো বনকর্মীরা, কিন্তু মা গোখরোর সন্ধান না পাওয়ায় ভয়ের পরিবেশ। স্কুলের সিঁড়ির ঘরে বাসা বেঁধেছিল গোখরো সাপ, আর সেখানেই ডিম ফুটে বেরিয়ে আসে মেঝের ফুটো থেকে একাধিক সাপ। এতেই ভয়ের পরিবেশ তৈরি হয় জলপাইগুড়ি জেলার বানারহাট হাই স্কুলে। সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষ বন দপ্তরে খবর দেয়। খবর পেয়ে বনকর্মীরা ছুটে আসেন। তারপর তারা সিঁড়ির ঘরের মেঝে খুঁড়ে প্রচুর সাপের বাচ্চা উদ্ধার করেন। শুক্রবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বানারহাট হাই স্কুলে। সন্ধে পর্যন্ত মোট তেরোটি গোখরো সাপের বাচ্চা উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে আরো অনেকগুলো সাপের বাচ্চা রয়েছে বলে অনুমান করা হচ্ছে। স্বাভাবিকভাবেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক জানান, সবচেয়ে চিন্তার বিষয়, সাপের বাচ্চা অনেকগুলো বের হলেও মূল সাপকে উদ্ধার করা সম্ভব হয়নি, শুধুমাত্র তার খোলস দেখা গেছে। তিনি বলেন, স্কুলের দোতলায় ওঠার সিঁড়ির ঘর থেকে শুক্রবার একটি গোখরো সাপের বাচ্চাকে বের হতে দেখে এক স্কুল পড়ুয়া। তারপর সে প্রধান শিক্ষককে বিষয়টি জানালে বিদ্যালয় কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বন দপ্তরে খবর দেন। খবর পেয়ে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ দপ্তরের তিনজন বনকর্মী সাপ উদ্ধারের জন্য ছুটে আসেন। তারপর তারা পরপর কয়েকটি সাপের বাচ্চা উদ্ধার করেন, এমনকি মা সাপের একটি খোলসও উদ্ধার হয়েছে। গোখরো সাপ মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশটি ডিম পাড়ে, যার মধ্যে কুড়িটির বেশি ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে। যেহেতু সন্ধে পর্যন্ত তেরোটি গোখরো সাপের বাচ্চা উদ্ধার করা সম্ভব হয়েছে, তাই মনে করা হচ্ছে আরো আট থেকে দশটি সাপের বাচ্চা সেখানে থাকতে পারে। কিন্তু সন্ধে পেরিয়ে রাত হয়ে যাওয়ায় বনকর্মীরা আর সাপের বাচ্চা উদ্ধার করতে পারেনি। তবে যে বাচ্চা সাপগুলোকে উদ্ধার করা হয়েছে সেগুলোকে প্লাস্টিকের জারে ভরে নিয়ে যাওয়া হয়। এদিকে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বানারহাটে।
আমরা এখানে আসছি মোটামুটি আসার পরে প্রথমে পেয়েছিলাম একটা, তারপরে একটুখানি আর হচ্ছে এসে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর পরে কি একটা পর একটা বের হচ্ছে বের হচ্ছে, এতক্ষণে মোটামুটি এগারোটা সাপ ধরা হয়েছে। তা এটা গোখর সাপের বাচ্চা, একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা। আর এই সাপের হচ্ছে বলতে গেলে ডিম পারে মোটামুটি পঁচিশ থেকে আঠাশটা মতন ডিম পারে।
আচ্ছা, বল।
থাকতে পারে। আর কিছুগুলো অনেকগুলো খোলস যেমন দেখলাম কিছুগুলো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে, পুরো কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই।
ক্লাস চলছে, তখন টিফিন হয়ে গেছে। দুটো দশের পরে আমরা লক্ষ্য করলাম দোতলায় ওঠার যে সিঁড়ি ক্লাসরুমে, সেই সিঁড়ির নিচে একটি ঘর আছে, সেই ঘরটি তালাবন্ধই থাকে, সিঁড়ি ঘর। সেই ঘরের ভেতরে মেঝে, পরিষ্কারই মেঝে বলা চলে, সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ, গোখরা সাপের বাচ্চা দেখা গেল দু একটা বাচ্চা বাইরে দেখা গেল। সাথে সাথে আমরা ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম বিন্নাগুড়ি। আমি অভিভূত, তারা যেভাবে দ্রুততার সাথে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত ওয়াইল্ড লাইফের কর্মী এলেন, এসে সেই তখন থেকে আজ মানে এখন পর্যন্ত, এখন প্রায় সাড়ে ছটা বাজে, তারা ওই মেঝের পাশের ওই দেওয়াল এবং ওই গর্ত তারা হাতুড়ি, শাবল ইত্যাদি দিয়ে ভেঙে আপাতত তারা বারোটি মতো সাপ, সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন। এবং সেই সাপের যে মানে যার বংশধর তারা, সেই মূল সাপটিকে এখনো পাওয়া যায়নি। আমরা স্বাভাবিকভাবেই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আতঙ্কিত। যদিও বিপদ হয়নি, কিন্তু যদি দুর্ঘটনা বশত কোনো রকম হয় তাহলে তো আর কিছু করার থাকবে না।